স্বাগতম ছোট্ট বন্ধুরা। আচ্ছা বলো তো, তোমাকে নিয়ে যদি কেউ হাসাহাসি করে তখন তুমি কি করবে? চলো আজকে তোমাদের এমনই একটা গল্প বলবো। এক জঙ্গলে বাস করত এক কচ্ছপ আর এক খরগোশ। কচ্ছপ তো ধীর গতির প্রাণী, সে আস্তে ধীরে চলে। অপরদিকে খরগোশ চলে খুব দ্রুত, লাফিয়ে লাফিয়ে। একদিন খরগোশ তার বন্ধুদের সাথে কচ্ছপের ধীরে চলা নিয়ে অনেক হাসতে থাকলো। এই দেখে কচ্ছপ মনে ভীষণ কষ্ট পেল, আর পরে সেই কষ্ট রাগে রূপান্তরিত হলো। বন্ধুরা বলো তো, রেগে গিয়ে এখন কচ্ছপ কি করবে? সে কি খরগোশের সাথে গিয়ে ঝগড়া করবে, নাকি সে ঘরে গিয়ে কান্না করবে? চলো দেখা যাক। রাগ হয়ে কচ্ছপ মনে মনে ভাবতে লাগলো কি করা যায়। তারপর কচ্ছপ খরগোশের কাছে গেল এবং তাকে একটি দৌড় প্রতিযোগিতার প্রস্তাব দিল। এই শুনে খরগোশ আরো হাসতে হাসতে মাটিতে লুটোপুটি খেতে লাগলো। সে মনে মনে ভাবল, কচ্ছপ এত ধীরে চলে, এই প্রতিযোগিতা তো আমিই জিতব। এই ভেবে সে প্রতিযোগিতার জন্য রাজি হয়ে গেল। পরদিন সকালে তারা প্রতিযোগিতার জন্য প্রস্তুত। জঙ্গলের সবাই এসেছে তাদের দৌড় প্রতিযোগিতা দেখতে। বানর বলল, ওই যে দূরে একটা বট গাছ দেখা যাচ্ছে, যে আগে গাছটার কাছে পৌঁছাতে পারবে সেই বিজয়ী। সুতরাং তারা প্রতিযোগিতা শুরু করলো। খরগোশ প্রথমেই লাফিয়ে লাফিয়ে অনেক দূরে এসে পড়ল। পেছনে তাকিয়ে সে কচ্ছপের কোনোই দেখা পেল না। সে তো মহা খুশি। অর্ধেক রাস্তা আসার পর খরগোশের খুব ক্লান্ত লাগলো। সে ভাবল, কচ্ছপের তো আসতে আরো অনেক দেরি, এই ফাঁকে আমি বিশ্রাম নিয়ে নিই। কিন্তু বিশ্রাম নিতে গিয়ে খরগোশ ঘুমিয়েই পড়ল। অপরদিকে কচ্ছপ এগিয়ে যাচ্ছে আস্তে আস্তে তার ধীর পায়ে। যেহেতু সে খুব আস্তে আস্তে যাচ্ছিল, তাই তার ক্লান্তিও লাগলো না এবং এভাবে সে চলতে চলতে তাদের গন্তব্যে পৌঁছে গেল।
খরগোশ ঘুম থেকে উঠে বটগাছের কাছে গিয়ে দেখে কচ্ছপ অনেক আগেই বটগাছের নিচে পৌঁছে গেছে। খরগোশ বুঝতে পারল এই প্রতিযোগিতায় কচ্ছপই জিতে গেছে আর সে হেরে গেছে। দেখো বন্ধুরা, কচ্ছপ ধৈর্য ধরে তার গন্তব্যের উদ্দেশ্যে স্থির ছিল, তাই সে এই প্রতিযোগিতায় জয়ী হয়েছে। সেভাবেই তুমিও যদি ধৈর্য ধরে কোনো কিছুর জন্য চেষ্টা করতে থাকো, তবে নিশ্চয়ই তুমি সফল হবে। আরেকটি বিষয় দেখো, প্রত্যেকেরই আলাদা আলাদা গুণ থাকে। যেমন খরগোশের দ্রুত গতিতে এক জায়গা থেকে অন্য জায়গায় যাওয়ার গুণ আছে, তেমনি কচ্ছপের একটানা অনেক লম্বা পথ চলার গুণ আছে। তাই আমাদের কখনোই অন্যকে নিয়ে হাসাহাসি করা উচিত না। এখন বলো তো বন্ধুরা, তুমি এই গল্পের কার মতো হতে চাও? খরগোশের মতো নাকি কচ্ছপের মতো?
এরকম আরও মজার মজার ভিডিও পেতে বাবা মাকে বলো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে।